হ্যালো ভিউয়ার্স, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Canon EOS RP। এটি একটি মিররলেস ক্যামেরা। আপনারা যারা বিশেষ করে প্রফেশনাল ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার রয়েছেন তারা তো বুঝতে পারছেন এটা কিন্তু একটি ড্রিম। আর এই ক্যামেরাটা কিন্তু বেশ কাজের অ্যান্ড এটা দিয়ে আপনারা কিন্তু মাল্টিপল পারপাসে ইউজ করতে পারবেন। ক্যামেরাটা পারচেস করছেন এই যে আমাদের সম্মানিত ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম?
আমার নাম মাহবুব সারোয়ার সাম্য।
সাম্য। তো ভাইয়ার বাসা কত দূরে?
আমার ভাইয়া বাসা হচ্ছে বদরগঞ্জ।
বদরগঞ্জে। তো ভাইয়া এই ক্যামেরাটা নিচ্ছেন, কি কাজ করবেন যদি একটু বলতেন?
জি জি, ক্যামেরাটা আসলে নিচ্ছি আমার এমনি পার্সোনাল ইউজের জন্য।
জি,
ইচ্ছা ছিল একটা ক্যামেরা নিব, সেই কারণে আর কি নেওয়াটা।
ও আচ্ছা। তো কথায় আছে না, শখের তোলা 80 টাকা, সেরকমই হচ্ছে এই ক্যামেরাটা। তো ভাইয়া আপনি কি এই ক্যামেরাটা চয়েস করেছেন? তো ভাইয়া এই ক্যামেরাটা কিন্তু হচ্ছে আমাদের হাউসে ছিল না, আমরা দুবাই থেকে এই প্রোডাক্টটা কিন্তু আপনার হাতে তুলে দিচ্ছি। তো ভাইয়া কেমন লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাইয়া।
তো ভাইয়া আপনি একটু আনবক্সিং প্রসেসটা শুরু করে দেন, আমাদের ভিউয়ার্সও অপেক্ষায় আছে যে আসলে কখন এই বক্সটা খোলা হবে, কখন তারা দেখবে অ্যান্ড আপনিও দেখবেন। Canon EOS RP বেশ চমৎকার, এটা একটু বের করে নেন ভাই।
তোমাকে আসবেন
এটা বলে তো এখন দেখতে পাচ্ছেন আনবক্সিং করা হচ্ছে। তো আনবক্সিং এর প্রথমেই এটা দেখতে পাচ্ছেন আপনারা ইউজার ম্যানুয়াল থাকছে অ্যান্ড দেখতে পাচ্ছেন। তারপরে ভাইয়ার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি চার্জিং কেবল, তারপরে এখানে থাকছে একটি ব্যাটারি অ্যান্ড ব্যাটারি চার্জার। তারপরে ওইটা যদি খোলা হয় তারপরে এই তো ভাইয়ার হাতে এটা হচ্ছে ক্যামেরা বডিটি। আর আপনারা যদি দেখেন এটা কিন্তু পুরোটাই ইনটেক প্রোডাক্ট অ্যান্ড তোলেন ভাইয়া সিলটা তোলেন। অ্যান্ড বক্সে কিন্তু একটি স্ট্রেপও থাকছে ভিউয়ার্স। ও ওয়াও, ভাইয়া আপনিই বলেন আসলে ভিউয়ার্সদের কেমন লাগছে?
আসলে অনুভূতিটা অনেক ভালো আর কি ভাইয়া। ইচ্ছা ছিল, ইচ্ছাটা পূরণ হচ্ছে আজকে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এটার যেটা ডিসপ্লেটা এটা কিন্তু রোটেট করতে পারবেন। আর ক্যামেরার বক্সে কিন্তু আপনারা কোনো লেন্স পাবেন না, আপনাদেরকে কিন্তু আলাদাভাবে লেন্স পারচেস করতে হবে। আর ভাইয়া এখানে লেন্স হিসেবে নিয়েছেন ক্যাননের RFS 18-150 mm এর একটি লেন্স, আর এটার হচ্ছে অ্যাপারচার থাকছে 3.5 থেকে 6.3। তিনি কিন্তু এই ক্যামেরাটির সাথে আরও একটি লেন্স নিচ্ছেন। তো ভাইয়া লেন্সটাও আপনি একটু বের করে তারপরে একটু জাস্ট বের করে দেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি জাস্ট আপনাদেরকে শর্টলি একটু দেখাই দিব আসলে আমাদের ক্যামেরার কন্ডিশনটা। আপনারা দেখতে পাচ্ছেন বেশ লাইট ওয়েট। আর এটা দেখতে পাচ্ছেন এখানে আমরা লেন্স লাগাবো Canon EOS RP, আর থাকছে ক্যাননের ব্র্যান্ডিং, এইখানে শাটার, এখানে বিভিন্ন মোড, আপনারা কিন্তু ডিসপ্লেটা রোটেট করতে পারবেন। এছাড়া এখানে আপনার ভিউ ফাইন্ডারটা থাকছে, বিভিন্ন সুইচ থাকছে। তারপরে আমরা আপনাদেরকে এখন লেন্সটা আসলে লাগানো দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাননের RFS একটি লেন্স। আর প্রথমেই আপনারা এখানে ইউজার ম্যানুয়ালটা পাচ্ছেন অ্যান্ড বক্সের ভিতরে আপনারা লেন্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
না ভাই, 900।
এই হচ্ছে লেন্সটা, আপনারা যদি একটু দেখেন। ভাইয়া লেন্সটা লাগাইতে পারবেন আপনি? না আমি লাগাই দিব।
পারবেন।
আচ্ছা একটু আমাকে দেন, আমি একটু জাস্ট। ভিউয়ার্স, এই হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাননের RFS একটি লেন্স 18-150 mm এর। আর এটাতে আপনারা কিন্তু জুমও করতে পারবেন, অনেকটা ওয়াইড ভিউটা ভালো পাবেন আর খুবই কোয়ালিটি সম্পূর্ণ। তো ভাই আপনি একটু সেট আপ করে ফেলেন। তো আমি জাস্ট এটা খুলতেছি, আপনি এটা খুলেন। এই তো এটা আমরা পিছনের ব্যাক প্লেটটা খুলে ফেললাম, ভাইয়া ওটা খুলে রেড টু রেড একটু পয়েন্ট করে নেবেন।
আমারটা নাকি?
পয়েন্ট করে
সমস্যা নাই।
এই তো আমাদের কিন্তু সেট আপ এখানে হয়ে গেছে।
আমারটা নাকি?
অ্যান্ড এখন ব্যাটারি লাগানোর পালা। তো ভিউয়ার্স,
কাটে দেন।
এই হচ্ছে
ক্যান্টনমেন্টের।
ব্যাটারিটা ভাইয়া আপনি একটু লাগান।
বলেন নাই?
এই তো আমরা আপনার এইখানে ব্যাটারিটা ইনসার্ট করে ফেললাম।
এখানে লেখা নেই।
আমাদের কিন্তু এই ব্যাটারি লাগানো হয়ে গেছে। জাস্ট এখন ভাইয়া আপনি পাওয়ার অনটা করেন, প্রথমে ডিসপ্লেটা একটু রোটেট করে নেন। আচ্ছা হ্যাঁ, এখন পাওয়ার অন করার পালা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনারা যদি একটু দেখেন এখানে বিভিন্ন সেটিং চলে এসেছে।
ফোন করবো,
এখানে টাইম এগুলো সেট করতে পারবেন আপনি।
আপনি দিয়ে দেন।
একটু ভাইয়া দেখি আজকের ডেটটা আমরা একটু সেট করে দিব। 2024 টাইমটা আমরা এখন বাজে কত ভাইয়া দেখেন, 33। ওকে, এটা হচ্ছে, এটা লন্ডনই থাকবে, এটা আপনার বাংলাদেশের কোনো অপশন নাই তো ভাইয়া, লন্ডনই থাকবে। ওকে,
না, এটা এখনো বার করলাম।
আপনারা যদি দেখেন আমাদের এখানে কিন্তু ক্যামেরাটা অন হয়ে গেছে অ্যান্ড এখানে কিন্তু শো করছে যে নো কার্ড ইন ক্যামেরা। ভাইয়া একটু দেখেন, আপনি একটু দেখেন আসলে কেমন লাগে। ভাইয়ার আসলে রিয়াকশনটা ক্যাপচার করো।
ক্যামেরা থাকলে যদি একটা মেমোরি দেওয়া থাকতো ভাইয়া ছবি তুলে দেখতেই পারতো। আমরা মেমোরিটা লাগাচ্ছি কিছুক্ষণের মধ্যে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Canon EOS RP and এর সাথে লেন্স লাগানো থাকছে RFS 18-150 mm এর। তো ভাইয়া আপনার আসলে অনুভূতিটা কেমন যদি একটু বলতেন আজকে।
এই অনুভূতিটা আমাদের আসলে অনেক ভালো আর কি। আপনাদের ব্যবহার আমি অনেক খুশি হয়েছি।
ধন্যবাদ ভাইয়া।
যে কয়েকদিন ক্যামেরাটা আসেনি ভাই আমাকে অনেক সাপোর্ট দিয়ে গেছে, ক্যামেরা কখন কোথায় ছিল ভাই আমাকে জানাই দিছে। ধন্যবাদ ভাইয়াকে সে কারণেও।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সিগেটে আসার জন্য। তো ভিউয়ার্স আপনারা যারা বিশেষ করে ভাইয়ের মতো নিজের ড্রিম ক্যামেরাগুলো পারচেস করতে যাচ্ছেন, আমাদের শোরুমটি ভিজিট করে অথবা আমাদের ফেসবুকে অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন যে কোনো IT related product, অর্থাৎ আপনার স্বপ্নের প্রোডাক্ট। তো ভিউয়ার্স দেখা হবে অন্য আরেকটি IT related ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।